Pahalgam এ জিহাদি হামলার পর Pakistan র ওপর পাল্টা প্রত্যাঘাত করেছে ভারত। Air Strike করে জিহাদিদের 9টি ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। জিহাদিদের জানে শেষ করার ক্ষোভ দানা বাঁধতে শুরু করেছে দেশবাসীর মনে। দিকে দিকে চলছে পাকিস্তান মুর্দাবাদ স্লোগান। এই পরিস্থিতিতে পাক পতাকা স্টিকার মারিয়ে চলে যাচ্ছে গাড়ির চাকা পথচারীরা। সেই ছবিও ধরা পড়েছে, দেখাবো সেই ছবিটা। এই ছবিটা বাংলার। মঙ্গলবার রাতে অপারেশন সিন্দুর শুরু করে সন্ত্রাসবাদের ওপর বড় আক্রমণ চালায়। এই অভিযানে ভারতীয় বিমান বাহিনী পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত 9টি সন্ত্রাসী ঘাঁটিতে লক্ষ্যবস্তু হামলা চালিয়েছে। রাত 1:45 নাগাদ এই হামলা চালানো হয়। একদিকে যখন Pakistan র সঙ্গে যুদ্ধ চলছে, ঠিক সেই সময় Hooghly ত্রিবেণী বাস স্ট্যান্ডে সহ বিভিন্ন জায়গায় পোড়ানো হলো পাকিস্তান মুর্দাবাদ লেখা। বাস স্ট্যান্ড থেকে শুরু করে ত্রিবেণী মোড়, ত্রিবেণী কালীতলা সহ বিভিন্ন জায়গায় পোস্টার ঘিরে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে। রাস্তায় লাগানো হয় Pakistani Flag, তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে সাধারণ মানুষ। দেখাবো সেই ভিডিও আপনাদের। ব্যবসায়ী থেকে গাড়ির চালকরা জানান, এখানে এসে আমরা দেখছি বিভিন্ন জায়গায় পোস্টার লাগানো, তবে কে বা কারা লাগিয়েছে সে বিষয়ে তারা কিছুই বলতে পারছেন না। তবে এলাকার মানুষ থেকে ব্যবসায়ীরা সকলেই আতঙ্কের মধ্যে রয়েছে। শান্তনু দাস অটো চালক, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমরা সকালে গাড়ি চালাই, সকালে এসে দেখি এইসব এরকম পোস্টার পড়ে রয়েছে, এরকম পোস্টার পড়ে রয়েছে, এই পাকিস্তান টেরোরিস্ট মুর্দাবাদ।
এদিকে এদিকে, হ্যাঁ। কিসের পোস্টার দেখলেন? হ্যাঁ,
যাই হোক, আমরা তো আতঙ্কিত হয়ে গেছি।
প্রশাসনে কাউকে জানিয়েছেন এই যে পোস্টার?
না, প্রশাসন কাউকে জানানো হয়নি। প্রশাসন তো গাড়ি দু তিনবার করে রাউন্ড মেরে গেছে, নিশ্চয়ই দেখেছে।
হুম। আগে
আমরা তো সবার চোখে চোখ পড়ছেই
কখনো দেখেছেন এমন ধরনের পোস্টার?
না। আগে আমরা এইরকম ধরনের কিছু দেখি।
কতটা আতঙ্কিত?
হ্যাঁ, আমরা টোটাল আতঙ্কিত।
হ্যাঁ, এই মনে হচ্ছে কারা মারতে পারে?
এরা কারা মেরেছে আমি তো আমরা দেখিনি, আমরা সকালবেলা এসে দেখছি এরকম। নিশ্চয়ই কারা মেরেছে একটু বলে দেবো, প্রশাসনের খোঁজ নেওয়া দরকার।
কোথায় কোথায় পড়েছে পোস্টার? শুধু কি
আমরা শুধু এই দুটো জায়গা দেখেছি, আর কাউকে দেখিনি।
কতগুলো পোস্টার?
ওই তো এই দু তিনটে জায়গা আছে, ওগুলো এখানটা একটা
কেউ কেউ আবার বলছেন যে বা যারা এই পোস্টার লাগিয়েছেন তারা ভালো করেছেন। গাড়ির চালক মিঠুন সরকার, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
চালাই সকালবেলা ঠিক নিয়ে এসেছি, দেখি দেয়ালে দেয়ালে পোস্টার লাগানো আছে। তাই পাকিস্তানের পতাকা এবার কিছু ছেলে পেলে এসে এখানে লাগিয়েছে। এটা ভালো করেছে যেটা করেছে, এটা সবাই ঠিক করেছে, কারণ ওদের সাথে আমাদের যুদ্ধ হবে, হয় উচিত, কারণ ওরা আমাদের সাথে যা করছে এটা হবে আর কি।
এর আগে কি এরকম পাকিস্তানের পোস্টার পড়েছিল রাস্তায়?
না না, আগে ছিল না, আমরা সকালবেলা গাড়ি নিয়ে এসেছি, দেখি দেয়ালে দেয়ালে লাগানো হয়েছে। তা যে করেছে ভালো করেছে।
কতটা আতঙ্কিত? একদিকে তো যুদ্ধ চলছে, এদিকে পাকিস্তানের ইয়ে।
হ্যাঁ, আমরা তো আতঙ্কিত আছি যে কখন আমাদের মা বোনরা দাদারা থাকে।
প্রশাসনে কাউকে জানিয়েছেন?
না,
কেন?
আমরা এসে দেখেছি এখানে দেয়ালে দেয়ালে পোস্টার লাগানো, আমরা প্রশাসন অব্দি যাই।
এক ব্যবসায়ী রাহুল শেঠ, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এসে দেখলাম দেয়ালে দেয়ালে পোস্টার লাগানো আছে পাকিস্তানের, পাকিস্তান মুর্দাবাদ।
হুম
আমরাও দেখলাম, এসে দেখলাম উপরে লাগানো রয়েছে, খুব খারাপ লাগছিল উপরে লাগানো, তাই নিচে লাগিয়ে দিয়েছি।
হুম কারা কারা মেরেছে পোস্টার?
পোস্টার কে মেরেছে আমি জানি না, আমরা জানি না।
আমরা সকালবেলা এসে গাড়ি চালাই, এসে দেখছি এরকম মাল।
সকালবেলা এসে দেখলাম দেয়ালে মারা, উঁচুতে মারা, আমরা এখানে মারা, ঠিক আছে। আমরা দেখলাম যে উঠে যাচ্ছে, আমরা লাগিয়ে দিলাম।
আমরা তো ড্রাইভার, আমরা কি করে বলবো কি, আমরা সারাদিন গাড়ি চালাই সকালবেলা।
একদিকে যুদ্ধ হচ্ছে, তারপর আমরা পাকিস্তানের পতাকা, কতটা আতঙ্কিত?
যুদ্ধ হচ্ছে, আমাদেরকে আক্রমণ করছে ওরা, ঠিক আছে, পাকিস্তান আক্রমণ করছে, আমরাও ইন্ডিয়ার লোক, আমরাও ছাড়বো না, আমরাও যুদ্ধ করবো।
যেটা হয়েছে ভালো।
প্রশাসনের লোককে জানিয়েছেন?
প্রশাসন লোককে জানিয়েছি, প্রশাসন লোককে জানাতে পারিনি, আমরা তো গাড়ি ঘোড়া চালাই এবং আমরা যতটা পারছি আমরা ইন্ডিয়াকে সাপোর্ট করবো, আমরা ইন্ডিয়ার লোক।
হুম কত জায়গায় পোস্টার পড়েছে এরকম?
এরকম কত জায়গায় পড়েছে আমরা তো জানি না, আমাদের এখানে পড়েছে, আমরা তাই দেখেছি।
এক ব্যবসায়ী বিশ্বনাথ চক্রবর্তী, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
বা আমি যখন এসেছি 6টা 10-এ, তখন আমি দেখেছি মারা হচ্ছে, কখন মেরেছে আমি জানি না।
আপনি এসে দেখেছেন? এসে কি দেখলেন মারা আছে? কতগুলো পোস্টার রয়েছে?
তখন 6টা, 5-6টা আছে।
এর আগে কখনো হয়েছে এরকম?
না না,
এই একদিকে যুদ্ধ, একদিকে পাকিস্তানের পতাকা, কি বলবেন?
সেটা আমি আমার কোনো বক্তব্য নেই।
কি মনে হচ্ছে কারা মেরেছে?
কারা মেরেছে বলতে হবে।
এই পোস্টার নিয়ে এলাকায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
পাকিস্তানের সঙ্গে যুদ্ধের পরিস্থিতি, এই আবহে কিন্তু Hooghly ত্রিবেণীতে পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান টেররিস্ট কান্ট্রি পোস্টারকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য। সকাল থেকে গোটা এলাকা ত্রিবেণী কালীতলা, ত্রিবেণী বাস স্ট্যান্ড, গোটা ত্রিবেণী বাজারে দেখা যায় পাকিস্তান মুর্দাবাদ পোস্টার, সেটাকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়। আর স্থানীয়রা যেটা জানাচ্ছেন, কে বা কারা এই পোস্টার এখানে লাগিয়ে দিয়েছে আপনারা জানেন যে বিগত দিনে Pahalgam এ 26 জন নিরীহ মানুষকে হত্যা করেছিল জঙ্গিরা। তার প্রতিঘাতে ভারত কিন্তু অপারেশন সিন্দুর চালায়, পাকিস্তানে ঢুকে, পাক অকুপাইড কাশ্মীরে ঢুকে ভারতীয় সেনাবাহিনী জঙ্গিদের ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। তারপরে কিন্তু মানে ভারত সেনার অপারেশন সিন্দুর সাকসেসের গোটা আনন্দে মাতোয়ারা গোটা দেশ। তার মধ্যে কিন্তু এই পোস্টারকে ঘিরে কিন্তু এলাকায় চাঞ্চল্য আছে। স্থানীয়রা মনে করছেন কেউ বা কারা এমনি পোস্টার লাগিয়েছে বা তার পেছনে কোনো মাকসাদ আছে। তারা কিন্তু কোনো অশনি সংকেতেরও মানে বুথ দেখছেন তারা। আর এই গোটা ঘটনা বিষয় পুলিশ ঘটনাস্থলে গিয়ে পোস্টারটাকে সেখান থেকে সরিয়ে দিয়েছে। পুলিশ তদন্ত করছে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে আর এই পোস্টার লাগানো পিছনে কি মোটিভ আছে। তারা এমনি পোস্টার লাগিয়েছে বা আলাদা করে কোনো উত্তেজনা সৃষ্টি করার কোনো মোটিভ আছে, সেটাও গোটা ব্যাপারটি তদন্ত করে দেখছে পুলিশ।
রাস্তায় লাগানো হয়েছে Pakistani Flag, তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে সাধারণ মানুষ আর ব্যবসায়ী থেকে গাড়ির চালকরা। তারা বলছেন এখানে এসে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় পোস্টার লাগানো, তবে কে বা কারা লাগিয়েছে সেই বিষয়ে তারা কিন্তু স্পষ্টভাবে কিছুই বলতে পারছেন না। তার ফলে আতঙ্ক সৃষ্টি হয়েছে। তবে অনেকে বলছেন যেটা হয়েছে ভালো হয়েছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla YouTube streaming এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।